বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়ন ঢালিকান্দি থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে বিশ শতাংশ একটা প্লট নিয়ে আসলাম। এটা হচ্ছে সরকারি হালট, একদম নকশায় এটা সরকারি হালট। এই যে পাশে যে বাংলো বাড়িটা দেখতে দেখতে পাচ্ছেন, এই যে যে আমার হাতের বামে এই যে বিশ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে ওয়াল করা, একদম নদীর পাশ ধরে, খুব সুন্দর তিন পর্সার জমিন, খারিজ খাজনা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আমাদের অফিস কলাতে ডিম প্লাজা, দোতলা, পল্লী সিটি ল্যান্ড মিডিয়া। এটা হচ্ছে সরকারি হালট, আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটটা, এই যে সরকারি হালটের সাথেই আপনার বারো ফিটের রোডের সাথেই এই যে প্লটটা বিশ শতাংশ বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জমিতে উঠে আপনার দেখাই, খুব সুন্দর ভিউটা, একদম তিন তিন পর্সার জমিন, খারিজ খাজনা কমপ্লিট, খুব সুন্দর। পাশেই আমাদের ধলেশ্বরী নদী, খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতন একটা বাংলো বাড়ি হবে। এই যে আশেপাশে মনোরম পরিবেশ দেখাচ্ছি আমি সম্মানিত ভিউয়ার্স। এই নদীটা দেখছেন, খুব সুন্দর, একদম নদীর পাশ থেকেই দুই শতাংশ রেখা আপনার বিশ শতাংশ জায়গা বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। আমি আবার দেখাই দেখাচ্ছি ধলেশ্বরী নদী, এটা খুব সুন্দর, প্লটের পাশেই এই যে পাশে বাড়ি, বাংলো বাড়ি আমি দেখাচ্ছি। এই যে বিশ শতাংশ জায়গা, চতুর্দিকে ওয়াল করা, এই জায়গাটা বিক্রি হবে। খুব সুন্দর মনোরম পরিবেশ, তিন পর্সার জমিন, খারিজ খাজনা কমপ্লিট। এই প্লটে মোহাম্মদপুর মোহাম্মদপুর থেকে আসতে সময় লাগবে বিশ মিনিট, আর যদি কদমতলী থেকে আসেন আধা ঘন্টা সময় লাগবে। সম্মানিত ভিউয়ার্স, কলাতিয়া থেকে এখানে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। হেমায়তপুর থেকে যদি যদি আসেন তাহলে সময় লাগবে বিশ মিনিট। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই প্লটটাই বিক্রি হবে। এই যে প্লটটা খুব সুন্দর প্লট, বিশ শতাংশ জায়গা, তিন বছর জমিন, খারিজ খাজনা কমপ্লিট, কোনো ঝামেলা নাই, নিটিল ক্লিন। এই যে পাশে দেখেন বাংলো বাড়ি, অল এভরিথিং। এটা আমাদের ঢাকার এক পার্টি, আমাদের এখান থেকে মোরাদ সাহেবের নামে একজন এটা বাংলো বাড়ি করছে, সিসি ক্যামেরা আওতায়, খুব সুন্দর। এটা সরকারি হাওলট, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম, মনির হোসেন তালুকদার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।